হাই গাইস, হাই, আমরা এখন আছি বান্দরবান, হ্যাঁ, সরকারি ট্যুরে। আমার সাথে আমি পরিচয় করে দিচ্ছি, ইনি হচ্ছেন আমাদের সেই স্বনামধন্য ব্যক্তি জাকারিয়া, আর ইনি হচ্ছেন মোর্শেদ, উত্তরবঙ্গের মোর্শেদ এক নামে চেনে, আর উনি হচ্ছেন নব্য হুজুর শহীদুল্লাহ।
শহীদুল্লাহ।
তবে আশা করছি উনি যেন এইভাবে তার জীবনটা পার করতে পারে, হ্যাঁ, ডিজিটালে যেন না আসে।
ডিজিটালে যেন না চলে যায়।
যা হোক, এইটাই হচ্ছে এটা। এইসব গাড়িতে আমরা এখন যাব দেবতাখুমের উদ্দেশ্যে। কিছুক্ষণ পরেই আমরা আমাদের সেই 30 জন সদস্য নিয়ে আমরা দেবতাখুমের উদ্দেশ্যে এইসব চাঁদের গাড়িতে যাব। যা হোক, উদ্দেশ্যে রওনা দিচ্ছি। কিছুক্ষণ পরেই আপনাদের দেবতাখুম সম্পর্কে বিস্তারিত তথ্য জানানো হবে, ততক্ষণ আমাদের সাথে থাকেন। এইসব মহারথীকে নিয়ে আমরা বান্দরবানের দেবতাখুম উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ওকে, যাই হোক, যত ঠান্ডাই হোক কোনো সমস্যা নাই। হাই গাইস, আমরা এখন দেবতাখুমের উদ্দেশ্যে যাচ্ছি। সদস্য সংখ্যা হচ্ছে 30 জন। হ্যাঁ, লাইভে না, পরে এডিট করে
মানে সক্ষম লোকজনদের 20-30 মিনিট।
না, ঠিক আছে, ঠিক আছে।
তুমি আম্মুর হাতে লাঠিটা দিয়ে দাও, নাহলে আম্মু
মানে নিজেরটা তো দেখতে
না না, নিজেরটা তুলতেছে, সমস্যা নেই। আমরা এখন দেবতাখুমের উদ্দেশ্যে রওনা দিয়েছি, বাঁশ লাঠি হাতে নিয়ে। এই সাথে পিচ্চি আছে, পিচ্চিটা খুবই এনার্জেটিক।
এনার্জেটিক।
দেবতা যে আসলে কোথায় আছে সেটা খোঁজার জন্য আজকে বের হয়েছি লাঠি নিয়ে। যদি সত্যিই থাকে তাহলে লাঠি দিয়ে আসবো, আর যদি না থাকে লাঠি দিয়ে তুলে নিয়ে আসবো।
সামনে আগাও, সামনে আগাও।
দেবতাকে খোঁজার জন্য বের হয়েছি। পিছনে আমরা আছি স্যার, এই যে আমি তো সেই জন্য পিছিয়ে আছি স্যার।
শুরু क्या होगा
গাইড কই? গাইড তো নাই।
এই তো গাইড আছে, গাইড আছে, সমস্যা নেই। কই পানি, পানি কই? মূলত দেবতা আয়, পানি ঠান্ডা বেশি না? কই ঠান্ডা বেশি? ধর,
হিমালয় তো নাই তো পানি।
এটা হিমালয় থেকে আসতেছে। ধর মেয়ে, হিমালয় থাকলে আমাদের ওই দিক উত্তরবঙ্গে, এদিক থাকলে কোত্থেকে? কয় দেবতাখুমের, এই দেবতাখুমের এই নদীর পানি বলে হিমালয় থেকে আসতেছে। হিমালয় থাকলে কোন দিক, আর এটা থাকলে কোন দিক? কেন নতুন করে কি পূর্ব দিকে হিমালয় আছে নাকি?
পাহাড়ের কান্নাকে পাহাড়
পাহাড় নদী হয়ে গেছে।
কষ্টে নদী বয়ে চলে,
এই যে গান দিচ্ছে, নেন বলেন। দেবতাখুম, হ্যাঁ
বুঝনি আমাকে তুমি, বুঝনি হৃদয় অনিশ্চয়তার আগুনে।
130 টাকা দিয়ে জুতা কিনা সার্থক, সার্থক মানে সেই সার্থক। বালু একবার ঢুকছে আবার বের হয়ে গেল একটা, সেই হিসেবে ঠিক আছে। এতে পানিও বের হয়ে যাচ্ছে, বাহ কি সুন্দর,
দেবতার এখনো পাওয়া যায় নাই।
অসাধারণ। আমার মনে হয় হাতে তৈরি করছে এই খালটা কেউ, মানে দুই পাশে পাহাড় আবার মাঝখান দিয়ে। আহা হা হা,
আছে আছে।
ওরে পাথর রে পাথর,
ওইদিকে বসো, ওইদিকে বসবো।
পাথরের উপরে না গেলে ছবিটা।
যান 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 ওদিকে।
এই সামনে না।
এই কলা খাওয়ার জন্য এত পাড়াপাড়ি, তাহলে পেঁপে খাওয়ার জন্য কি হবে?
ভেজাল আছে,
আরে পাই এমন করে কে, এমন করে কে, বুঝলাম না, এমন করে কে?
পাইছে আর কি।
বাবা রে কলা খায়।
কত হিসাব করলে
আর কই
এই যে একজন তো নিয়ে।
ওইটা শুধু পার করার জন্য, মেইন
রশিদ স্যার, দেবতা দেখার জন্য আপনি একাই চলে যাচ্ছেন আমাদের ছেড়ে। আবার দেখা হবে বাই।
মেইন কুমটা এখনো আসেনি, ওটা শুধু পার করার জন্য রাখতেছে।
আমাদের প্রতি কোনো মায়া হলো না আপনাদের, বাহ।
লাড়াচাড়া করবেন না দাদা, সবার মোবাইল আছে, মানি ব্যাগ আছে, সমস্যা হবে।
ও রে বাবা রে বাবা রে, কিসের দাগ?
স্রোতের দাগ।
স্রোতের, আর কিছু না। তার মানে বোঝা যাচ্ছে যে ঈশ্বরকে বা প্রভুকে বা আল্লাহকে বা দেবতাকে ধরতে গেলে কতটা পথ অতিক্রম করতে হয় তার প্রমাণ। কতটা কষ্ট করতে হয়। আমরা আজকে দেখি কোন দেবতা বসবাস করে এখানে। আসলে দেবতা খমের মানে কি আমি অনেককেই জিজ্ঞেস করেছি, কিন্তু কেউ এই শব্দের অর্থ সঠিকভাবে বলতে পারে নাই।
এই তো এতক্ষণ বুঝে, আগে দুইজন দুই দিকে তাকায় রয়েছে, এখন একজনে ভিডিও করতে পারতেছে আসলে।
হুম। <laughs>
কালারে মন তো মানে না রে, হও কালারে,
আহা, ও
ও কালা তোর ভাব নাই রে, কালা এসো না এসো না, বগলে আর বসো না, ভাব নাই রে।
ওহো হো, কই কই কই, হ্যাঁ পাইছি পাইছি, হ্যাঁ পাইছি পাইছি।
পাইছেন?
এই যে দেবতা বসে আছে। আরো কি আই গেবো?
আচ্ছা ভাই, আপনি যে দেবতা খমে যাচ্ছেন, এই দেবতা খম মানে কি? ওখানে আসলে কে বসবাস করে আপনি কি জানেন? হ্যাঁ জানেন না?
আয় আয়,
আরে বাবা, মনে করেছিলাম আমি একাই জানি না, কিন্তু দেখি অনেকেই এই শব্দটার অর্থ ভালোভাবে বলতে পারে না। এটাই হচ্ছে দেবতাখুমের শেষ প্রান্ত।
শেষ প্রান্ত।
আমরা এখন দেবতাখুমের শেষ প্রান্তে এসে উপস্থিত হয়েছি। দর্শক শ্রোতা, হাই গাইস, আমাদের সামনে এখন আমাদের কোর্স কি ওনা
রশিদ স্যার।
Rashid sir, sir sir কি সমস্যা? চলে আসেন স্যার, আমরা তো সিরিয়াল পাই নাই। এই সেই দেবতাখুম। তবে হাই হ্যালো গাইস, আপনারা একবার হলেও জীবনে যদি কখনো সুযোগ পান এই দেবতাখুম এসে এই পাথরের কারুকার্য, পাথরের মাঝখান দিয়ে যে পানির প্রবাহিত অংশটুকু দেখে যাবেন, এবং পাথর মনে হবে কেউ তার ঐশ্বরিক হাত দিয়ে পাথরকে দুই ভাগ করে পানি প্রবাহের ব্যবস্থা করে দিয়েছে। আজকের পর্যন্ত এখানেই দেবতাখুম থেকে বিদায় নিচ্ছি। সঞ্জীবনী বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের তৃতীয় ব্যাচের
জায়গাটা কিন্তু খুব রিস্ক,
প্রশিক্ষণার্থীরা। আমার সামনে আছেন আমার কোর্স
খুব রিস্কি জায়গা কিন্তু ওখানে আপনারা সাবধানে যাবেন।
সমন্বয়কারী, course leader Abdur Rashid sir. উনি আমরা যতটা মনে করেছিলাম যে উনি আমাদের চেয়ে বয়স্ক এবং বয়োজ্যেষ্ঠ এবং অসুস্থ, কিন্তু না, তার যে চলাফেরা এবং দেবতাখুমের শেষ প্রান্তে এসে উপস্থিতি আমাকে সত্যিই অভিভূত করেছে। উনি শেষ প্রান্তে এসে উপস্থিত হয়েছেন, যাক মার্শাল্লাহ।
জয়, আমরা জয় করে ফেলছি।
ওরে বাবা, এটা একটা ভিডিওর অংশ একটা নিয়ে নিই। আপনিই পারফেক্ট।
ছবি তুলো, ছবি সুন্দর হইয়ে ছবি তুল।